দর্শক, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। জল আছে মাছ নেই, তারা আছে আকাশ নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে আমাদের চোখ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে চাতক পাখি। দর্শক, এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফলের নাম তৈরি করুন। এখানে ফলটার নাম হবে ম্যাঙ্গো। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে বলুন তো গ্যাসটির নাম কি? এখানে গ্যাসটির নাম হবে হিলিয়াম। ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ চালু হয়? মুম্বাই, দিল্লি নাকি কলকাতায়? ভারতে প্রথম বিদ্যুৎ চালু হয় কলকাতায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জিকে প্রশ্ন, কোন প্রাণী চোখ থাকতেও কান দিয়ে দেখে? অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন, সঠিক উত্তর বাদুড়। তিন অক্ষরের নাম তার, যা দিয়ে তৈরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে সোজা বিয়ের পিঁড়িতে বসে, বলুন তো কি? বরফ জল দিয়ে তৈরি, জলেতেই ভাসে, আর বর বিয়ের পিঁড়িতে বসে। কোন গাছকে বলা হয় স্বর্গীয় গাছ? খেজুর, নারকেল নাকি তাল গাছকে? নারকেল গাছকে বলা হয় স্বর্গীয় গাছ। দর্শক বলুন তো, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? ভিটামিন সি, বি নাকি এ?
গরুর দুধে থাকে না ভিটামিন সি। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? ধন্বন্তরী পুরস্কার দেয়া হয় চিকিৎসা ক্ষেত্রে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। চোখে ড্যাশ থাকে, আকাশে ড্যাশ থাকে। চোখে তারা থাকে, আকাশে তারা থাকে। এমন একটা দেশের নাম বলুন তো যার শুরুটা আমরা সকালে খাই। আমরা সকালে চা খাই, তাই উত্তর হবে চায়না। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? এখানে দেশটির নাম হবে চায়না। কোন মাছকে ইংরাজিতে বলে ম্যাঙ্গো ফিশ, তোপসে, ইলিশ নাকি ভোলা মাছকে? তোপসে মাছকে ইংরাজিতে বলা হয় ম্যাঙ্গো ফিশ। কোন জিনিস 24 ঘন্টা পরেই পুরানো হয়ে যায়? সঠিক উত্তর খবরের কাগজ। দর্শক বলুন তো কোন ফুল নয় কোন ফল দিয়ে মালা হয়? উত্তর হবে লঙ্কা লেবুর মালা। আচ্ছা, আপনি কি জানেন কোন কোম্পানি প্রথম মোবাইল ফোন তৈরি করেছিল? মটোরোলা কোম্পানি প্রথম মোবাইল ফোন তৈরি করেছিল। দিনের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? দিনের শেষ ভাগকে এক কথায় বলা হয় অপরাহ্ন। ধূমকেতু কোন বিখ্যাত লেখকের ছদ্মনাম?
কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ধূমকেতু। দর্শক বলুন তো, একটা বছরে মোট কতগুলি রবিবার থাকে? 50টি, 51টি নাকি 52টি? একটা বছরে থাকে 52টি রবিবার। দর্শক বলুন তো, কোন চাঁদ আকাশে থাকে না পৃথিবীতে থাকে? উত্তর, চাঁদ নামের কোনো মানুষ এবং চাঁদ নামে একটি দেশও আছে। আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, বলুন তো কি? দর্শক এখানে উত্তর হবে ভাত। খেলে যাবে মরে, দুই অক্ষরের নামটি তার কি হবে? এখানে উত্তর হবে বিষ। রাত্রিকালে অন্ধকারে যায় সে যার ঘরে, সকালে উঠিয়া সেই বাড়ির লোক আফসোস করে। সঠিক উত্তর চোর অথবা ডাকাত। ফল আছে গাছ নেই, সেই ফলের খোসা ও বোঁটা নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে কর্মফল। একটা ছেলের নাম আবার একটা দেশের নাম, বলুন তো নামটা কি? এখানে নামটা হবে নেপাল। সাদার সাথে লাল রং মেশালে কোন রং তৈরি হয়? সাদার সাথে লাল রং মেশালে তৈরি হবে গোলাপি রং। অঙ্কতে যোগ বিয়োগ থাকে, কোন যোগ ছেলেদের থেকে মেয়েদের বেশি হয়?
সঠিক উত্তর অভিযোগ। কি এমন জিনিস যা সবসময় দুটো বা তার বেশি থাকে, কখনো একটা থাকে না? এখানে উত্তর হবে অপশান। দর্শক বলুন তো, এখানে পাখিটার নাম কি হবে? এখানে পাখিটার নাম হবে বুলবুল। বিড়ালের পিছনে কি যোগ করলে বিড়াল মাছ হয়ে যায়? ক্যাট মানে হলো বিড়াল, ক্যাটের সাথে ফিশ যোগ করলে হবে ক্যাটফিশ। ক্যাটফিশ মানে হলো মাগুর মাছ।